নমস্কার, অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের অধ্যায় ছয় বা চ্যাপ্টার সিক্সের অর্থাৎ জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ এই অধ্যায়ে গুরুত্বপূর্ণ পাঁচ নাম্বারে যে সকল প্রশ্নগুলি পরীক্ষায় পড়ে থাকে তা তোমাদের সামনে আজ তুলে ধরব। এই অধ্যায় থেকে আমি আগে এক, দুই ও তিন নাম্বারে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয় তা তোমাদের সামনে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক বিভিন্ন অধ্যায় ভিত্তিক যে ভিডিওগুলো রয়েছে সব তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে প্রথমে কি রয়েছে দেখো, একের দাগের কোশ্চিন, ইলবার্ট বিল বিরোধী আন্দোলন বলতে কি বোঝো, বা বা তোমাদের এভাবে আসতে পারে ইলবার্ট বিল বিতর্ক টিকা, ঠিক আছে? তোমাদের দুটো তোমাদের কোশ্চেন অথবা দিয়েও আসতে পারে, একটা আসতে পারে বা এটা না দিয়ে এটা আসতে পারে, বুঝতে পারলে তো? তাহলে প্রথমে এরকম প্যারা করবে একটা, দিয়ে শুরু করবে। ইলবার্ট বিল ভারতের বড়লাট লর্ড রিপনের উদারনৈতিক সংস্কারগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল ইলবার্ট বিল। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে লর্ড রিপনের আইন সচিব কোর্টনি ইলবার্ট বিচার ব্যবস্থায় ইউরোপীয়দের বিচার সংক্রান্ত বিশেষ সুবিধা প্রত্যাহার করে একটি বিল বা আইনের খসড়া রচনা করেন। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। পরের পয়েন্ট কী রয়েছে দেখো, ইলবার্ট বিল বিরোধী আন্দোলন। ইলবার্ট বিলের খবর প্রকাশিত হওয়ার পর ইউরোপীয়রা বড়লাট রিপন ও ভারতীয়দের তীব্র ভাষায় আক্রমণ করেন। তারা বলেন রিপন হলেন জাতিশত্রু। তারা মনে করত ভারতীয় বিচারকদের ইউরোপীয়দের বিচার করার কোনো যোগ্যতা নেই। ইউরোপীয়রা ইলবার্ট বিল প্রত্যাহার করে নেওয়ার জন্য ব্রানসনের নেতৃত্বে ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে আন্দোলন পরিচালনা করেন। পরের পয়েন্ট কী রয়েছে দেখো, ইলবার্ট বিলের পক্ষে ভারতসভার আন্দোলন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ভারতসভা ইউরোপীয়দের আন্দোলনের বিরুদ্ধে প্রতি আন্দোলন গড়ে তোলেন। ভারতবর্ষের বিভিন্ন স্থানের মানুষ ইলবার্ট বিলের সমর্থনে আন্দোলনে যোগদান করতে থাকে। বিলের পক্ষে মিটিং মিছিল অনুষ্ঠিত হয়। পরের পয়েন্ট, বিল প্রত্যাহার। ইউরোপীয়দের প্রতিবাদের চাপে ব্রিটিশ সরকার এই আসল বিল প্রত্যাহার করে কিছু উদারনৈতিক ধারা সংশোধন করে। বলা হয় যে ভারতীয় বিচারকদের আদালতে বিচারপ্রার্থী যে কোনো ইউরোপীয় শ্বেতাঙ্গ জুরির সাহায্য নিতে পারবে। তারপরে তোমরা শেষ প্যারা করবে, ইলবার্ট বিলের প্রকৃত উদ্দেশ্য ব্যর্থ হলেও ভারতবাসীর রাজনৈতিক সচেতনতা এ সময় ব্যাপকভাবে বৃদ্ধি পায়। এরপরেই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জাতীয় সম্মেলন বা ন্যাশনাল কনফারেন্স আহ্বানের প্রয়োজনীয়তা অনুভব করেন। ঠিক আছে। আচ্ছা, পরের পরের কোশ্চিন দেখো, দুয়ের দাগের কোশ্চিন কি রয়েছে? দুয়ের দাগের কোশ্চিন রয়েছে বা প্রশ্ন রয়েছে, ইলবার্ট বিল আন্দোলনের গুরুত্ব কী? বা তোমাদের আবার এটাও আসতে পারে যে জাতীয়তাবোধের জাগরণে ইলবার্ট বিলের ভূমিকা লেখো। তোমরা প্রথমে একটা প্যারা করবে এইভাবে দিয়ে, তোমাদের প্রথম যে এক নম্বর কোশ্চিনটা ছিল, প্রশ্নটা ছিল ইলবার্ট বিল আন্দোলন বলতে কী বোঝো, ওইখানের প্রথম প্যারাটা এখানে তোমরা লিখবে। লিখার পর তোমরা ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে ইলবার্ট বিলের গুরুত্ব অপরিসীম, ওইখানটা লেখার পর শেষে লাইনটা যোগ করে দেবে। ঠিক আছে, একবার দেখিয়ে নিচ্ছি। দেখো, এই দেখো তোমাদের যে প্রথম প্যারা রয়েছে ইলবার্ট বিল এইখানে পরিচিত, ওইখানে ওই লাইনটা তোমরা এখানে যোগ করে নেবে। ঠিক আছে, ক্লিয়ার তো? আচ্ছা দেখো তাহলে এবারে কি রয়েছে না, ভারতীয় জাতীয়তাবাদে ইলবার্ট বিলের গুরুত্ব। তোমাকে এই কোশ্চেনটা চাওয়া হয়েছে গুরুত্ব। তোমাকে যদি পরীক্ষা চাওয়া হয় জাতীয়তাবাদের জাগরণে ইলবার্ট বিলের ভূমিকা, তাহলে তোমরা এখানে লিখবে যে জাতীয়তাবাদের জাগরণে ইলবার্ট বিলের ভূমিকা দিয়ে তোমরা এখানে মেন পয়েন্ট করবে। ঠিক আছে, দিয়ে বক্স করে ঘিরে দেবে। শুধু খাতায় ভালো তথ্য দিয়ে লাগলে হয় না, তোমাকে খাতাকে সুন্দর করে পরিপাটি করে গুছাতে হবে। খাতাকে যেন বোল্ড লাগে, উজ্জ্বল লাগে স্যারদের চোখে। ঠিক আছে, চার সাইডে ভালো করে মার্জিন করে বক্স করে প্যারা করে পয়েন্টগুলোকে হেডিং দিয়ে এইভাবে লিখলে বেশি নাম্বার পাবে। ঠিক আছে, বুঝতে পারলে তো? এবারে দেখো এক নম্বর কী রয়েছে পয়েন্ট, সংঘবদ্ধ আন্দোলনের প্রয়োজনীয়তা উপলব্ধি। ইলবার্ট বিল আন্দোলন থেকে ভারতবাসীরা উপলব্ধি করে যে একমাত্র সংঘবদ্ধ আন্দোলনেই ব্রিটিশ সরকারের নীতি ও কার্যাবলীকে প্রভাবিত করতে পারে। ভারতবর্ষে স্বাধীনতা লাভের একমাত্র উপায় হলো সংঘবদ্ধ প্রতিরোধ আন্দোলন। পরের পয়েন্ট দু নম্বর, জাতিবিদ্বেষের নির্লজ্জ বহিঃপ্রকাশ। ইউরোপীয়রা যে ভারতীয়দের সমমর্যাদা দিতে রাজি নয় তা আবার প্রকাশিত হয়। এর ফলে ইউরোপীয় ও ভারতীয়দের মধ্যে জাতিবিদ্বেষ বৃদ্ধি পেয়েছিল। পরের পয়েন্ট দেখো তিন নম্বর, ভারতবাসীর নিজস্ব অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। ইলবার্ট বিলকে কেন্দ্র করে ভারতীয়দের প্রতি ইউরোপীয়দের অবজ্ঞা ও অপমানজনক আরও স্পষ্ট হয়ে যায়। এর ফলে ভারতবাসী নিজেদের অধিকার সম্পর্কে আরও সচেতন হয়। চার নম্বর পয়েন্ট, জাতীয় সম্মেলন প্রতিষ্ঠার প্রেরণা। ইউরোপীয়দের প্রতিরক্ষা বা প্রতিরক্ষা সভা বা ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠার প্রত্যুত্তরে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জাতীয় সম্মেলন বা আগে তোমাদের একটু আগে বললাম যে ন্যাশনাল কনফারেন্স আহ্বানের প্রয়োজন অনুভব করেছিল। ঠিক আছে, আচ্ছা পরের পয়েন্ট পাঁচ নম্বর পয়েন্ট দেখো, আন্দোলন পরিচালনায় তহবিল গঠনের প্রয়োজনীয়তা। ইলবার্ট বিল আন্দোলন পরিচালনার জন্য ইংরেজরা প্রায় এক লক্ষ টাকা সংগ্রহ করে আন্দোলন পরিচালনা করেছিল। এর থেকে ভারতীয়রা পরবর্তীকালে আন্দোলন পরিচালনা অর্থ তহবিল গঠন করে আন্দোলন পরিচালনা করতে শিখেছিল। তারপর তোমরা শেষে কি করবে, একটা প্যারা করবে, ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার ইলবার্ট বিল আন্দোলনের গুরুত্ব সম্পর্কে বলেছেন, হাইফেন দিবে, ডবল ইনভার্টেড কমা শুরু করবে। ইলবার্ট বিল আন্দোলন ছিল ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়, ইনভার্টেড কমা শেষ ছেদ। পরের কোশ্চিন অর্থাৎ তিনের দাগের কোশ্চিন দেখো, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠার উদ্দেশ্য ও আন্দোলনগুলি সম্পর্কে লেখো। প্যারা করবে একটা এইভাবে দিয়ে ভারত সভা বলে হেডিং করবে। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ছাব্বিশে জুলাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী প্রমুখের প্রচেষ্টায় কলকাতার অ্যালবার্ট হলে ভারত সভা প্রতিষ্ঠিত হয়। এই সভার প্রাণপুরুষ ছিলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। জাতীয়তাবাদের উন্মেষে ভারত সভার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। পরের পয়েন্ট কি করবে না, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য। ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি হল: এক, দেশে জনমত গঠন করা; দুই, হিন্দু মুসলমান সম্প্রদায়ের মৈত্রীর প্রসার ঘটানো; তিন, ভারতীয়দের গণ আন্দোলনে সামিল করা; চার, রাজনৈতিক স্বার্থ ও লক্ষ্যের ভিত্তি করে বা লক্ষ্যকে ভিত্তি করে ভারতের বিভিন্ন অঞ্চলের অধিবাসী ও অশিক্ষিত জনগণকেও যোগদানের ব্যবস্থা করা এবং তাদের ঐক্যবদ্ধ করা। তারপরে রয়েছে কিনা ভারত সভার আন্দোলন। এক নম্বর পয়েন্ট করবে, ব্রিটিশ সরকার আইসিএস পরীক্ষার্থীদের বয়সসীমা একুশ থেকে কমিয়ে উনিশ বছর করায় ভারতসভা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছিল। দু নম্বর, লর্ড লিটনের দেশীয় ভাষা সংবাদপত্র আইন ও অস্ত্র আইনের বিরোধিতা করেছিল ভারতসভা। তাছাড়া ইলবার্ট বিলের সমর্থনে আন্দোলন করেছিল। তোমরা শেষে দিয়ে এইভাবে একটা প্যারা করবে, ভারতসভার আদর্শ প্রচার ও দেশের জনগণকে বৃহত্তর রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল করার উদ্দেশ্যে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সমগ্র ভারতবর্ষ পরিভ্রমণ করে। এ প্রসঙ্গে স্যার হেনরি কটন বলেন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নাম ঢাকা থেকে মুলতান পর্যন্ত যুব সম্প্রদায় বা যুব সমাজের মনে প্রেরণা জুগিয়েছিল। তোমাদের এই যে ভারত সভা বা ইলবার্ট বিল, তোমাদের এই যে টপিকটা রয়েছে, আমি ক্লাস টেনে তোমাদের এটা টিচিং দিয়েছি, ঠিক আছে? তোমরা চাইলে ভিডিওটি দেখতে পারো। ক্লাস টেনে আছে ভারত সভা বলে এরকম থাম্বনেল আছে, থাম্বনেলে লেখা আছে দেখো ভারত সভা, তোমরা দেখতে পারো, সুন্দর করে বোঝানো হয়েছে। তোমাদের যা এখানে পয়েন্ট আছে ওখানেও তো একইভাবে তোমাদের আলোচনা করে দিয়েছি, তোমরা ওটা দেখলে দেখতে পারো। তারপরে দেখো তোমাদের চারের দাগে কোশ্চেন রয়েছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তোমাদের এটা আমি দেখে দিচ্ছি, রেফারেন্স বই রয়েছে, তোমরা অবশ্যই দেখে নাও, পারলে তোমরা হচ্ছে স্ক্রিনশট মেরে নিতে পারো। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য দেখতে পেয়েছো, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য তোমরা এটা দেখে নাও। প্রথমে ভূমিকা আছে, তারপর জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্দেশ্য, ঠিক আছে, তারপর হচ্ছে ভারতীয় নেতৃবৃন্দের উদ্দেশ্য, উদ্দেশ্য ইংরেজদের উদ্দেশ্য, লর্ড ডাবলিনের উদ্দেশ্য, ঠিক আছে, দুর্বল করা, রেখে নিতে পারো। আচ্ছা, পরের কোশ্চেন কি আছে দেখো, পরের কোশ্চিন রয়েছে পাঁচের দাগের কোশ্চিন, যে হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি আলোচনা করো। ঠিক আছে, তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি দেখেছ, হয়েছে দেখা। এবারে তোমরা চলে আসো লাস্ট কোশ্চেন কি আছে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকার সমালোচনামূলক মূল্যায়ন করো। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের ভূমিকার সমালোচনামূলক বিশ্লেষণ করো। ঠিক আছে, তোমরা এখানে লিখবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমের ভূমিকার সমালোচনা বিশ্লেষণ লিখে এখানে আছে, তারপরে তোমরা এখানে চলে আসবে, দেখো। ঠিক আছে, তাহলে তোমাদের তিনটা প্রশ্ন তোমাদের নোট আকারে দিলাম, তুলে ধরলাম। আর এই তিনটা প্রশ্ন তোমাদের রায়মার্টিন সহায়িকা বই থেকে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা নতুন। তাহলে এখানে আজকে রাখছি, পরবর্তী ভিডিও তোমরা দু একদিনের মধ্যে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।